তারপর সরকারি প্রাথমিক কংগ্রেচুলেশন এবং ঠেকে দিয়েছেন চমৎকার এফর্ট এবং শুভ উদ্বোধন হয়ে গেল। সম্মানিত প্রধান শিক্ষক আমাদের চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শফিকুল ইসলাম স্যারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। কি জয়লাভ করলে? এটা হলো চাঁদমুহা সরলপুর উচ্চ বিদ্যালয়, এটা হলো উচ্চ বিদ্যালয়। সম্মানিত শিক্ষিকা মণ্ডলী যারা, তারা অবসর সময় উপভোগ
আমাদের একটা সৌভাগ্য যে চাঁদমুহা সরলপুর চাঁদমুহা প্রাথমিক বিদ্যালয়ে এত সুন্দর একটা বঙ্গমাতা ফুট
চলে যাচ্ছেন চলে যাচ্ছেন শহর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নাহিদুল ইসলাম নাহিদ স্যারকে আমরা স্বাগত জানাই। সহকারী উপজেলা শিক্ষা অফিসার সাজিদুর রহমান স্যার, সম্মানিত সভাপতি শ্রী রমেন চন্দ্র দাস,
আমার পক্ষ থেকে এবং আমাদের চাঁদমোয়ার ব্যাচ দুই হাজার চারের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ।
একজন খুদে বালিকা, কি নাম? সুমায়া। আমাদের দলীয় ক্যাপ্টেনকে, টিম লিডার, কি নাম? আপনার দলের জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী? গরম অপেক্ষা করেও সম্মানিত শিক্ষিকা মণ্ডলী তারা এই ফুটবলকে আজকের এই টুর্নামেন্টে আমরা চাই অত্যন্ত নান্দনিক এবং পরিচ্ছন্ন রেফারির মধ্য দিয়ে চমৎকার আক্রমণ, লাল জার্সি পরে শিকারপুর। সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে স্বাগত জানাই যথারীতি চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষাঙ্গন থেকে। বগুড়া, আপনারা জানেন বগুড়া জেলার বঙ্গবন্ধু গোলকা প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট প্রাথমিক বিদ্যালয় টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ উদ্বোধনী খেলার আসলে উদ্বোধন হয়েছে। আসলে প্রধান অতিথি জনাব রাকিবুল হাসান এমপি, মাননীয় এমপি মহোদয়, বিশেষ অতিথি জনাব সুভাষ মহোদয় লিটন, জনাব রেজওয়ান হোসেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, সভাপতি জনাব ফিরোজা পারভিন উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা ও প্রশাসন শিক্ষা অফিস আয়োজনে অনেক শিক্ষাঙ্গনের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সহ আমরা স্বাগত জানাই যারা আজকের এই সময় দিয়ে আসলে এই খেলায় উপস্থিত থেকে যথেষ্ট আন্তরিকতার সাথে এই খেলা অনুষ্ঠিত করার ব্যাপারে আমাদের সম্মানিত সভাপতি মহোদয় শ্রী রমেন চন্দ্র দাস এবং চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত দাতা সদস্য জনাব ফারুক হোসেন, সম্মানিত প্রধান শিক্ষক আমাদের চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শফিকুল ইসলাম স্যারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষাঙ্গন থেকে আপনাদের স্বাগত জানাই। যথারীতি এই শিক্ষাঙ্গন আপনারা জানেন, এই শিক্ষাঙ্গন আমাদের চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি চাঁদমুহা সরকারি উচ্চ বিদ্যালয় শিক্ষাঙ্গন। এটা হলো চাঁদমুহা সরকারি উচ্চ বিদ্যালয়, এটা হলো উচ্চ বিদ্যালয়।
কর্নার, চমৎকার কর্নার। দেখুন ছোট্ট বালিকা কিভাবে ফুটওয়ার্ক করছেন, চমৎকার, এবং মাঠের বাইরে চলে গেল। উপস্থিত রয়েছেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব সাজিদুল ইসলাম স্যারকে আমরা আমাদের চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষাঙ্গন থেকে আমরা সাদর সম্ভাষণ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। স্যার মাদককে না বলে ক্রীড়াকে হ্যাঁ বলে, এই স্লোগানে সবসময় চলছে, চলবে ফুটবল। বঙ্গবন্ধু গোল্ডকাপ প্রাথমিক বিদ্যালয় টুর্নামেন্ট এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর চমৎকার একটা উদ্যোগ। সব মিলিয়ে খেলাধুলার মাধ্যমে মনকে সতেজ এবং চাঙ্গা রাখা যায়। প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং স্যার, আজকের এই টুর্নামেন্ট সম্পর্কে আপনার অনুভূতি কেমন, সব মিলিয়ে আজকের এই ম্যাচকে ঘিরে?
ধন্যবাদ। প্রথমে জানাই আমাদের উপজেলা পরিষদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমাদের উপজেলা পর্যায়ের খেলা আজকে শুরু হয়েছে। খেলাটাকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি। এখানে ছয়টা ইউনিয়ন এবং ছয়টা ইউনিয়ন মানিকচক সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওই ওই ভেন্যুতে বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা দুটোই খেলার যারা চ্যাম্পিয়ন হবে এবং এই আমাদের চাঁদমুহা ভেন্যুতে যারা চ্যাম্পিয়ন হবে তাদের ফাইনাল খেলা হবে আগামী আঠারো তারিখ। বঙ্গমাতা হবে বিকাল তিনটায়, বঙ্গবন্ধু হবে বিকাল চারটায় মানিকচক উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে।
মানিকচক উচ্চ বিদ্যালয়ে
এবং এই খেলার আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ওখানে আমাদের আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব রাজিউল হক স্যার, এখানে উপস্থিত আছেন আমাদের বর্তমান উপজেলা চেয়ারম্যান জনাব শুভাশিস পোদ্দার লিটন স্যার, আর সহযোগিতা করতেছেন আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার ফিরোজা পারভিন স্যার। খেলা খুব চমৎকার ভাবে ওখানে শুরু হয়েছে। এখানে আমরা আমরা ছয়টা ইউনিয়ন ইউনিয়নের বিভিন্ন টিচার উপস্থিতিতে এবং আমাদের সভাপতি মন্ডলের সহযোগিতায় বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে আমরা খেলা উদ্বোধন করে দিয়েছি এবং খেলা সুন্দরভাবে মাঠে চলছে। আমরা।
বিভিন্ন শিক্ষাঙ্গনের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী তারা তাদের দলকে অনুপ্রাণিত করছেন, বিভিন্নভাবে অনুপ্রেরণা দিচ্ছেন। এই হলো বর্তমান খেলার অবস্থা। মাঝ মাঠে বল, হলুদ এবং লালের মধ্যে লড়াই। হলুদ জার্সি পরে খেলছেন এবং লাল জার্সি পরিধান করে খেলছেন। আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী শশীবদনী সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষাঙ্গনের সহকারী শিক্ষক আনসার আলী স্যারকে স্বাগত জানাই। স্যার, আজকের এই ম্যাচ সম্পর্কে কি বলবেন এক কথা সংক্ষেপে?
আজকের এই ম্যাচে আমি ধন্যবাদ জানাচ্ছি সুন্দরভাবে আমাদের সহকারী উপজেলা শিক্ষা অফিসার স্যারের উপস্থিতিতে, স্যারদের উপস্থিতিতে এবং শিক্ষক সহকারী শিক্ষকদের উপস্থিতিতে উভয় দলের তালিকা এবং ছবির সাথে মিলিয়ে আমরা সুন্দরভাবে খেলা শুরু করতে পেরেছি। এই জন্য আমরা মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা এবং প্রশংসা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি আজকের এই খেলা সুন্দরভাবে খেলা পরিচালিত হবে এবং।
ফ্রি কিক, ছোটদের খেলা আপনারা নিশ্চয়ই উপলক্ষ করছেন। এই বয়সে তারা মাঠে এসে সাহসিকতার সাথে খেলছেন, এটাই বড়। উপস্থিত ছিলেন সকল শিক্ষক মণ্ডলী, রবিউল ইসলাম রানা স্যার সহ বিভিন্ন পর্যায়ের শিক্ষক মণ্ডলী। আমরা স্বাগত জানাই চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষাঙ্গনে এসে সময় নিয়ে এই খেলা উপভোগ করার জন্য। ছোট বাচ্চারা, তোমরা কোন ক্লাসে পড়ো, কোথা থেকে আসছো, কোন স্কুলের?
চাঁদমুহা সরকারি উচ্চ বিদ্যালয়।
সরকারি প্রাথমিক বিদ্যালয়। চলছে খেলা মাঝ মাঠে, নিজেদের মধ্যে আদান প্রদান ফাপড় এবং শিকারপুরের মধ্যে। শহর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নাহিদুল ইসলাম নাহিদ স্যারকে আমরা স্বাগত জানাই এবং আমাদের চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গোলাম রব্বানী কে আমরা স্বাগত জানাই। আজকের এই ম্যাচ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্ট, সব মিলিয়ে উৎসবমুখর পরিবেশে আমাদের এই শিক্ষাঙ্গন চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। আপনার পক্ষ থেকে কি বলবেন এই টুর্নামেন্টকে?
হ্যাঁ, আমি এই খেলা আয়োজকের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এদের ছোট ছোট কমলমতি শিশুদের মাঝে যে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে, এদের এই খেলার মাধ্যমে তাদের গতিটা বেড়ে যাবে, পড়াশোনার প্রতি তারা শারীরিক স্বাস্থ্য, যে আমাদের শিশুরা বেশিরভাগ সময় মোবাইল বা অন্য কিছু নিয়ে বেড়াতে, কিন্তু খেলাধুলার মাধ্যমে কিন্তু তারা আরো ভালো কিছু ভবিষ্যতে ওরা অগ্রসর হতে পারবে আর কি।
ধন্যবাদ সুন্দর ক্যানভাস করার জন্য।
আচ্ছা ঠিক আছে বাবা,
ফ্রি কিক নিচ্ছেন, দেখা যাক শিকারপুরের পক্ষে।
কোচিং এ যাওয়া লাগবে, একা একা দেখো তোমার মা ফোন দিবে নি, তোমার মা নিয়ে যাবে, আমি না পারে তাহলে
লম্বা লব করলেন, রেফারির বাঁশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলছে খেলা, ছয়টা ম্যাচ হবে আজকে এবং আগামীকালও ছয়টা ম্যাচ হবে এবং দুটো ভেন্যু আপনারা জানেন, মানিকচক উচ্চ বিদ্যালয় এবং চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয় এই ম্যাচগুলি হচ্ছে।
বল বল ক্লিয়ার, বল ক্লিয়ার, শাবাশ, বল ক্লিয়ার, দাও দাও, আগে জোরে খেলা, জোরে
হলুদ জার্সি পরে ফাপড়,
বল ক্লিয়ার, আবার নিয়ে যাও।
নিচু শট ছিল, আবারও বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় মারফত। দেখে নিচ্ছেন কাকে দেওয়া যায় নিজের নিয়ন্ত্রণে, চমৎকার ভাবে অন সাইডে এই অবস্থায় আবারও, ও what absolutely brilliant. এ যাত্রায় ফাপড় প্রতিরোধ করলেন। বালিকারা উন্মুখ হয়ে রয়েছেন, আনন্দ উল্লাস করছেন, খেলার ব্যাপারে প্রস্তুত গ্রহণ করেছেন তারা। আমার এক সময়ের বন্ধু আর ক্লাসমেট শরীফুল ইসলাম, এখন তিনি শিক্ষকতা করছেন, যদিও তাকে আমি সম্মান প্রদর্শন করছি। শরীফুল ইসলাম স্যারকে আমরা স্বাগত জানাই আমাদের চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষাঙ্গন থেকে। স্যার, আজকের এই আয়োজন সব মিলিয়ে আপনার কোন টিম, কোন স্কুল, কি বলবেন আজকের ম্যাচ?
ধন্যবাদ আমার প্রিয় বন্ধু Apel Mahmudকে সুন্দর একটা কন্টেন্ট ক্রিয়েটর, একটা সুন্দর একটা বিষয় সবার মাঝে তুলে দেওয়ার জন্য। তো আজকে খেলা সবে মাত্র কেবল শুরু হয়েছে, উদ্বোধনী ম্যাচ। তো দুটি টিম খুব সুন্দর খেলছে, এখন টাইব্রেকারের কাছে দেখি আমরা কোন টিম ভালো খেলে। আর মানে আপেলকে আরো ধন্যবাদ, এই গ্রামের বা বিভিন্ন প্রত্যন্ত এলাকায় বিভিন্ন ঐতিহ্যগুলো জনগণের মাধ্যমে তুলে ধরে সবার কাছে পরিচিত হওয়ার বিষয়গুলো জানার জন্য আমার পক্ষ থেকে এবং আমাদের চাঁদমোয়ার ব্যাচ দুই হাজার চারের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জ্ঞাপন করছি বন্ধুবর আমাদের দুই হাজার চার ব্যাচ চাঁদমুহা সরকারি উচ্চ বিদ্যালয়ের বন্ধুবর শরীফুল ইসলাম স্যারকে।
এখানে বিভিন্ন মাখা বিক্রি হচ্ছে এবং এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে। সম্মানিত শিক্ষিকা মণ্ডলী যারা, তারা অবসর সময় উপভোগ করছেন। প্রচন্ড গরম, আপনারা জানেন, সে গরম অপেক্ষা করেও সম্মানিত শিক্ষিকা মণ্ডলী তারা এই ফুটবলকে উপভোগ করছেন। সবাইকে স্বাগত জানাই আমাদের চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষাঙ্গন থেকে। আপনারা জানেন বঙ্গবন্ধু গোল্ড কাপ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা দুই হাজার চব্বিশ ফুটবল টুর্নামেন্টের এই উদ্বোধনী খেলা, উদ্বোধনী শুভ মুহূর্ত। আমরা স্বাগত জানাই আমাদের বগুড়ার উপজেলা সহকারী শিক্ষা অফিসার আমাদের সাজেদুর রহমান স্যার এবং আরও সম্মানিত সভাপতি মহোদয় এবং আমাদের চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমি সবাইকেই হৃদয়ের অন্তঃস্থল থেকে আমরা অভিনন্দন এবং শুভকামনা জানাচ্ছি। মূল্যবান সময় দিয়ে, ভালোবাসা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আজকের এই টুর্নামেন্টকে একেবারে অনুপ্রাণিত করেছেন এবং প্রাণবন্ত করেছেন, জমজমাট এবং আকর্ষণ করে তুলেছেন। আমরা সকলকেই ধন্যবাদ জানাচ্ছি করতালির মধ্য দিয়ে। করতালি, কংগ্রেচুলেশন, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট। এই মুহূর্তে আজকের এই খেলার শুভ উদ্বোধন করার জন্য আমরা স্বাগত জানাই আমাদের বগুড়ার সহকারী উপজেলা শিক্ষা অফিসার সাজিদুর রহমান স্যারকে। বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, ভালোবাসা দিয়ে আজকের এই বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্ট উপভোগ করছেন সম্মানিত শিক্ষক মণ্ডলী। আমরা চাঁদমুহা সরলপুর উচ্চ বিদ্যালয় এবং চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষাঙ্গনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সম্মানিত শিক্ষক মণ্ডলীদের। মাইনাস বালিকাদের খেলা আসলে দেখতে ভালোই লাগে, ছোট বালিকারা যারা আবারও বাড়িয়েছেন এবং
খেলো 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 বলো স্যার।
বাড়িয়েছেন, গোলের সম্ভাবনা পড়ে গেলেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আক্রমণ। ও চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি মহোদয় শ্রী রমেন চন্দ্র দাস সবসময় শিক্ষার ব্যাপারে খোঁজখবর নেন এবং তার এই শিক্ষাঙ্গনে এসে ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয় নিয়ে খোঁজখবর রাখেন এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদের বিভিন্নভাবে পরামর্শ দেন কিভাবে এই শিক্ষাঙ্গনের শিক্ষা ব্যবস্থা আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমরা এই ধরনের সম্মানিত সভাপতি মহোদয়কে স্যালুট জানাই। আসলে আমাদের সকল শিক্ষাঙ্গনকে সভাপতি সহ যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে শিক্ষা ব্যবস্থা সামনে এগিয়ে নেওয়া যায়, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সম্মানিত সভাপতি মহোদয়কে। চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষাঙ্গনের করিডোর মুখরিত ছিল। বিভিন্ন শিক্ষাঙ্গনের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী উপস্থিত থেকে বিভিন্ন আলাপচারিতা করছেন। বিভিন্ন যে রুম, সেখানে সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী তাদের ছাত্রছাত্রীদের খেলাধুলার ব্যাপারে খোঁজ খবর নিচ্ছেন এবং তাদের নিজের শিক্ষাঙ্গনকে আসলে জিতানোর লক্ষ্যেই বিশ্রাম নিচ্ছেন এই শিক্ষাঙ্গনে। এখানেও এই এটা হলো হাত দুই সুস্থ থাকি, এখানেও যারা অবস্থান করছেন মুখরিত আজকের এই শিক্ষাঙ্গন। কি বলবেন দাদা আজকের এই আয়োজন সম্পর্কে?
ভালো, খুব ভালো হচ্ছে, খেলাধুলা ভালোভাবে চলতেছে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
কেমন আজকের এই বঙ্গমাতা টুর্নামেন্ট?
খুব ভালো, খুব ভালো খেলা হচ্ছে, খুব ভালো চলতেছে, কোনো সমস্যা নাই, খুব ভালো খেলছে বাচ্চারা।
আমাদের দাতা সদস্য চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয় জনাব ফারুক হোসেন রিল্যাক্স মুডে তার শিক্ষাঙ্গন দেখাশোনা করছেন এবং এই টুর্নামেন্ট সহ শিক্ষার ব্যাপারে খোঁজখবর রাখছেন সর্বসময়। ধন্যবাদ জ্ঞাপন করছি। এটা হলো আমাদের চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অফিস কক্ষ এবং বড়দের সম্মান করো সেই স্লোগান। এবং সকল সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী তারা কিন্তু অবসর এখানে বসে বিশ্রাম করছেন। এবং এখানে যদি দেখায়, এখানে আমাদের যে নার্সারি শিক্ষাঙ্গনকে সুন্দর করার লক্ষ্যে চর্চা ব্যতীত কোনো কিছু বলিষ্ঠ হয় না। সুফিয়া কামাল হল শ্রেণী গ্রাক প্রাথমিক, এখানেও বিভিন্ন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী তারা অবসর সময় নিচ্ছেন। ধন্যবাদ জ্ঞাপন করছি। এই হলো আজকের এই মোটামুটি বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টকে ঘিরে ছিল উৎসবমুখর পরিবেশ। তোমরা কি জয়লাভ করলে? জয়লাভ করার পর অনুভূতি দেখুন বালিকাদের। চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন।